বেলালের মুখে যখন মাইকের মধ্যে আওয়াজ হয়, আসো নামাজের দিকে আসো, নামাজ ছাড়িয়া কোথায় যাইতেছো? এই আওয়াজটা যখন বেলালের মুখ থেকে আসে, তখন আমি আব্দুল্লাহ আমার বিবিকে উলঙ্গ করে গর্তের মধ্যে বসাইয়া আমি দৌড় দিয়া নামাজ পড়ার জন্য চলে যাই। আল্লাহ নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেননি? আল্লাহ নবীজি দুই জন্মের জামাতা, তিনি এক জায়গায় বসে আছেন। নবীজি দুনিয়ার থেকে চলে যাওয়ার কয়েকদিন পর হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সামনে দিয়া হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হেঁটে যাইতেছেন। হযরতে উসমানকে পাইয়া হযরতে উমর সালাম জানাইছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরতে উমর হযরতে উসমানকে সালাম জানাইছেন। হযরতে উসমান সালামের জবাব দেন নাই। হযরত উমর চলে গেলেন হযরতে আবু বকরের দরবারে, গিয়া বলতে লাগলেন, আমিরুল মুমিনিন আবু বকর, আমার কি হয়েছে? আমার রসুল মারা যাওয়ার পর আমি উসমানকে সালাম দিলাম, আমার উসমান সালামের জবাব দিল না। ও আবু বকর, তাহলে কি আমরা ইসলামটাকে শেষ করে ফেলতেছি? হযরতে আবু বকর শুনে নিজ ভারাক্রান্ত মনটা কষ্ট পেয়ে গেছেন। হযরত ওমর বলতেছেন, রসুলের ইসলাম যদি আমরা ধরে রাখতে না পারি, রসুলের ইসলাম যদি আমরা টিকায় রাখতে না পারি, তাহলে কে ধরে রাখবে? এই কথাটা বলে আফসোস করতেছেন, আক্ষেপ করতেছেন। হযরতে আবু বকর বলতে লাগলেন, ওমর চিন্তা করিও না, আমি ওসমানকে ডাকাইতেছি। হযরত আবু বকর উসমান রাদিয়াল্লাহু আনহুকে ডাকাইলেন। উসমানকে ডাকা বলতে লাগলেন, উসমান ভাই, তোমাকে নাকি হযরত ওমর সালাম দিছে, তুমি নাকি সালামের জবাব দেও না, এটা কেমন ধৃষ্টতা দেখাইলা? হযরত উসমান সাথে সাথে কান্না করে দিলেন, আমিরুল মুমিনিন কি বলতেছেন, আমি সালামের জবাব দেই নাই। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এমন অপরাধ যেন আমি উসমান না করি। হে আমিরুল মুমিনিন, সালাম দিবে আর আমি সালামের জবাব দিব না, এমন কাজ কোনোদিন হতে পারে না, হয়তোবা আমি অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম। হযরত উসমান হযরত ওমরকে ডাক দিলেন, ভাই ওমর, তুমি যখন আমাকে সালাম দিছো ওই সময় আমি কোন কাজে ব্যস্ত ছিলাম আমাকে একটু খুলে বলো। হযরত ওমর বলতে লাগলেন, আমি যখন তোমাকে সালাম দিয়েছি ওই সময় দেখতে পেরেছি তুমি আল্লাহর কালামের তেলাওয়াত করতেছিলে। সুবহানাল্লাহ, আল্লাহর কালামের তেলাওয়াত কত সুন্দর, যত শুনি তত শুনতে মনে চায়, ঠিক কি না? হযরত ওমর বললেন, আমি যখন তোমাকে সালাম দিয়েছি, আমি যখন তোমাকে সালাম আদান প্রদান করেছি, তখন আমি তাকে দেখছি তুমি আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করতেছিলা। হযরত উসমান বলতে লাগলেন, ওমর, আমি যখন আল্লাহর কালামে তেলাওয়াত করি, আমার নাম যে উসমান এটা আমার নিজেরও মনে থাকে না। আমি আমার আল্লাহর কালামে তিলাওয়াত যখন করি, আমার আল্লাহর কালামে তিলাওয়াত, আল্লাহর কালামে তিলাওয়াত এত সুন্দর, এত সুন্দর, আমি আমার আল্লাহর কালামে তিলাওয়াত করা অবস্থায় নিজেকে ঠিক রাখতে পারি না, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা আমার মধ্যে থাকে না। এই জন্য তুমি যে সালাম দিছো আমি উসমান সামান্য টের পাই না।